হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে একটু ব্যস্ত হয়ে আছি, যার কারণে আমি আসলে অনেক দিন ধরে ভিডিও আপলোড দিচ্ছি না। তো আজ টুকটাক রান্না করবো সেটাই শেয়ার করব, আর সাথে গল্প তো আছেই। তো আজ আমি মিষ্টি কুমড়া রান্না করব, আর এখানে আমি কাতল মাছ ভেজে রেখেছি, সেটাও ভুনা করব। বেশ অনেক দিন ধরে আমি আসলে অনেক ব্যস্ত ছিলাম, যার জন্য আমি টাইমলি আসলে ভিডিও আপলোড দিতেও পারি না ইদানিং। আমার কন্যার আসলে ওর বিটিভিতে একটা প্রোগ্রাম ছিল, তো তার জন্যই আসলে পরপর কয়েকদিন রিহার্সাল ছিল, তো সেটা করে ক্লাস করে, হ্যাঁ তারপরে বিভিন্ন ধরনের ক্লাস থাকে, সব কিছু মেনটেন করে আমি মোটামুটি হাঁপিয়ে গিয়েছি। তো গল্প করতে করতে আমার আসলে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এটা কাতল মাছ আমি একটু মাখো মাখোভাবে ভুনা করেছি, একটু ঝাল ঝাল করেছি আর কি। আর এখানে চিকেনটা মেরিনেট করে নিচ্ছিলাম, আমি চিকেনটাও রান্না করব। দেন রোদেলার জন্য কিছুটা চিকেন আলাদাভাবে মেরিনেট করে রেখে দিব, সেটা দিয়ে আমি পরবর্তীতে আসলে ওর জন্য নুডলস করি যাই করি না কেন এটা আসলে ব্যবহার করব। এখানে খুব বেশি একটা রাখিনি যে যে কোনো একটা আইটেম আসলে হয়ে যাবে ওটায়। তো চিকেন মেরিনেট করা হয়ে গিয়েছে। আমি আসলে একটু সবসময় ভালোভাবে মেরিনেট করি টাইম নিয়ে, তাহলে হয় কি আসলে চিকেনের গায়ে না মশলাটা খুব ভালোভাবেই আসলে যায়। আর এদিকে আমি কিছুটা পোলাও বসিয়ে দিয়েছি, বিশেষ করে আমার বাচ্চার জন্যই। ও আসলে পোলাওটা পছন্দ করে, আর পোলাওটা নেক্সট দিনের জন্য যদি কিছুটা থেকে যায় তো সেটা দিয়ে আমি ফ্রাইড রাইসও করে দেই। এই যে আমার চিকেনটাও রান্না হয়ে গিয়েছে, আমি কিছুটা আলু ভর্তা করে নিয়েছি আমার জন্য, আমারই বানানো ঘি দিয়ে আসলে করেছি। আর এখানে আমি রান্না করেছিলাম লাউ। তো লাউ আমার আসলে খুবই ভালো লাগে, কারণ লাউটা খেলে না একটা শান্তি শান্তি ফিল হয়। লাউ, তারপরে হচ্ছে যে রসালো যত সবজি আছে, জালি, হ্যাঁ তারপরে শসা, এই ধরনের সবজিগুলি আমার খুব ভালো লাগে আসলে। রান্নাবান্না কমপ্লিট, দেন আমি আসলে বিকেলবেলা রেডি হয়ে গিয়েছি। আমি একটু বাইরে যাব চিন্তা করেছি, একটু আড়ংয়ের দিকে যাব, রাফা প্লাজায় যাব। তো সেটা আমি অন্য একদিন শেয়ার করব। আজ এতটুকুই শেয়ার করেছি যে আমি রেডি হয়ে গিয়েছি। আসলে বাইরে তো তেমন একটা যাওয়া হয় না, খুবই রেয়ার। তো যখনই যাই আড়ংয়ের ওদিকটায় একটু বের হয়েই আমি, আমার ভীষণ ভালো লাগে আড়ং, মানে আড়ংয়ের প্রোডাক্টগুলি। তো আমি সবসময় আসলে টুইটি কেটে সেটা নিয়ে আসি। তো আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।